Recover partial filled ইন্ডিয়ান visa application form, যে কোনো কারণেই এটা হইতে পারে। তো কারেন্ট চলে গেলে বা ইন্টারনেটের ডিসরাপ্ট হলে বা ওয়েবসাইটে কোনো সমস্যা দেখা দিলে, তো ইন্ডিয়ান হোম পেজে যেতে হবে প্রথমেই, ভিসা অ্যাপ্লিকেশন হোম পেজে। তারপরে এই যে পোর্টালের উপর দিকে
আর আমারে ওই যে আমি কথা কইলে কয় কি, তোর কথা শুনলে আমার শরীর জ্বলে।
যে জিনিসগুলো আছে, এটা কমপ্লিট পার্শিয়াল অ্যান্ড ফিল এরকম করে দিলে এখানে একটা আইডি চলে আসে, এই যে temporary application I D, complete partially fill form, এই যে এক্সাম্পল দেওয়া আছে, এইটা যে ফর্মটা পূরণ করতেছিলেন ওইটার অ্যাপ্লিকেশন টেম্পোরারি আইডি এইখানে হচ্ছে
আমার কথা শুনলে ও আগুন ধরে, মানে ভূত। আমারে কয় তোর কথা শুনলে আমার শরীরে আগুন ধরে, আগুন ধরে হে আমি তো আবার আগুন নিবাই। আমার কাছে আহস।
পেস্ট করতে হবে। আমি কপি করে রেখেছিলাম, এই জন্য পেস্ট করতে হবে। যে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এই যে এইখানে এইটা দিলে
আবার তোর তুই কহিস তোর কারে উঠাইছাল, শিখাও করে ই করলো, রাগ করলো, কামনা করলো, ঠিকই তো।
এম আর কিউ আর এটা দেওয়ার পরে এইখানে চাপ দিতে হবে। এই চলে আসছে, এই
দেখো আজকে সিলাই তোমার।
এই চলে আসছে। এই পেজটা আমি সেভ করতে পারিনি, এই যে এই পেজটা সেভ হয়নি। ওকে, ধন্যবাদ সবাইকে।
কি করে?
আসসালামু আলাইকুম।